ওমানের উত্তর আল বাতিনা প্রদেশে সম্প্রতি একটি অভিযান চালিয়ে পুলিশ ৭ জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, তারা সিনা সমুদ্র তীর দিয়ে মাছ ধরার নৌকা ব্যবহার করে প্রদেশে অবৈধভাবে প্রবেশ করেছিল। অভিযানের সময় একজন স্থানীয়কেও গ্রেপ্তার করা হয়েছে, যিনি তাদের অন্য স্থানে পৌঁছে দেওয়ার জন্য নিজের গাড়ি ব্যবহার করেছিলেন। প্রাথমিক তদন্তে পুলিশ নিশ্চিত করেছে, গ্রেপ্তারকৃতরা দেশের আইন অমান্য করে সীমান্ত অতিক্রমের চেষ্টা করেছিল। তাদের বিরুদ্ধে আইনানুগ কার্যক্রম শুরু হয়েছে এবং প্রক্রিয়াজাতকরণ এখনও চলমান। পুলিশ এ ধরনের অনিয়ম রোধে আরও তৎপর থাকার আশ্বাস দিয়েছে। এলাকাবাসীকে সতর্ক থাকার পাশাপাশি অচেনা বা সন্দেহজনক ব্যক্তিকে দেখা মাত্রই কর্তৃপক্ষকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। এই অভিযান প্রদেশের নিরাপত্তা ব্যবস্থা জোরদারের অংশ হিসেবে মূল্যায়ন করা হচ্ছে এবং দেশের সীমান্ত ও অভিবাসন নিয়ন্ত্রণে কড়া পদক্ষেপের প্রয়োজনীয়তা পুনরায় আলোচনার কেন্দ্রে এসেছে।